এই বাথরুমের ট্যাপ হতে হালকা পানি পড়ছে, সামান্য পানি পড়ছে, দেখেন এই যে। কিন্তু আমি চেষ্টা করছি ট্যাপ খোলার জন্য, দেখেন আরও ওপেন করার জন্য, কিন্তু ওপেন হচ্ছে না, পানির ফ্লো রয়েছে। এই যে দেখেন পুশ শাওয়ার থেকে পানি পড়ছে, পানির ফ্লো থাকা সত্ত্বেও, প্রেশার থাকা সত্ত্বেও পড়ছে না। আমরা কি করছি, ট্যাপের উপরে যে ক্যাপ রয়েছে তা খুলে নিচ্ছি। একটি মাংকি প্লাস ব্যবহার করে ওই ক্যাপ খুলছি এবং এখানে একটি স্ক্রু রয়েছে, দেখেন আমি স্ক্রু খুলে নিয়েছি এবং এই অংশ আমি খুলে নিচ্ছি, এই যে খুলে গেছে। এখানে একটি স্প্যানার রেঞ্জ ব্যবহার করে আমি বাল্বটি, ট্যাপের ভিতরে যে ভাল্ব রয়েছে তা লক হয়ে গেছে, জাম হয়ে গেছে। আমি চেষ্টা করব জাম ক্লিয়ার করার, যদি না হয় তাহলে ভাল্ব খুলে ক্লিয়ার করতে হবে। দেখেন আমি স্প্যানার রেঞ্জ ব্যবহার করে আস্তে আস্তে প্রেশার দিচ্ছি, ট্যাপ ধরে বা বিপ কক ধরে, দেখেন আস্তে আস্তে প্রেশার দিচ্ছি, এই যে দেখেন ছেড়ে গেছে। এখানে লক হয়ে গিয়েছিল বা জাম হয়ে গিয়েছিল, ফলে কোনোভাবেই ট্যাপ ওপেন হচ্ছিল না, পানি প্রেশার থাকা সত্ত্বেও পানি পড়ছিল না। আমি একটি স্প্যানার রেঞ্জ ব্যবহার করে আস্তে আস্তে ট্যাপ ওপেন করে দিয়েছি। তো এভাবে দুই একবার করলে মূলত ক্লিয়ার হয়ে যাবে। কোনো কারণে এই ট্যাপ এখানে জাম হয়ে গেছে, এ কারণে মূলত হাত ব্যবহার করে ওই ট্যাপ ওপেন করা যাচ্ছিল না, খোলা যাচ্ছিল না। ফলে আমি ট্যাপের যে ক্যাপ তা খুলে একটি স্পিনার রেঞ্জ ব্যবহার করে সুন্দরভাবে আমি ওপেন করে দিয়েছি। তো ভাল্ব কোনো কারণে আটকে গিয়েছিল, ভিতরে থাকে ভাল্ব আটকে গিয়েছিল। দেখেন এবার হচ্ছে, এবার হাত ব্যবহার করে অন এবং অফ করা যাচ্ছে, এই যে। তো এইভাবে দুই একবার করলে মূলত ক্লিয়ার হয়ে যাবে, লুজ হয়ে যাবে, রানিং হয়ে যাবে। দেখেন সম্পূর্ণ পানি পড়ছে। তো আমরা ঠিক ওই যে স্ক্রু খুলেছিলাম ওইভাবে আটকিয়ে দেব, তার সাথে ক্যাপ প্যাচ দিয়ে সুন্দরভাবে টাইট করে আটকিয়ে দেব। সামান্য একটু কাজ, যদি এ ধরনের কল বা ট্যাপ জাম হয়ে যায় আপনারা এইভাবে স্ক্রু খুলবেন, প্লাস্টিকের যে ট্যাপ রয়েছে তার উপরে মূলত ক্যাপ থাকে, ওই ক্যাপ টেস্টার ব্যবহার করে উঠানো যায়, খুলে একটি স্ক্রু থাকে, ওই স্ক্রু খুলে আপনারা কল রিপেয়ার করতে পারবেন। তো পূর্বের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম এই ট্যাপ নষ্ট হয়ে গেলে বা জাম হয়ে গেলে যদি ভাল্ব খুলতে হয় ওই ভাল্ব কিভাবে খুলবেন। যদি ট্যাপ সর্বক্ষণ পানি পড়ে বন্ধ না হয়, টপ টপ করে পানি পড়ে, তাহলে কিভাবে রিপেয়ার করবেন, রাবার গ্যাসকেট পরিবর্তন করবেন, তাও ভিডিওতে দেখানো রয়েছে। ওই ভিডিওগুলি আপনারা স্যানিটারি কাজের প্লে লিস্টে পেয়ে যাবেন অথবা এন্ড স্ক্রিন অথবা ডেসক্রিপশন বক্সে অবশ্যই পেয়ে যাবেন। দেখেন আরও একটি কাজ রয়েছে, এই যে শাওয়ার রয়েছে, এই শাওয়ার জাম হয়ে গেছে, এখানে প্রচুর আয়রন জমে। তো আমি একটি স্টিল ব্রাশ ব্যবহার করে ওই জাম ক্লিয়ার করছি। পানির প্রেশার রয়েছে, আমি কনসিল কক খুলে দিয়েছি। দেখেন আস্তে আস্তে পানির ফ্লো হচ্ছে ওই শাওয়ার থেকে, এবং এভাবে কিছুক্ষণ পরিষ্কার করলেই মূলত পানির ফ্লো বেড়ে যাবে।